দাদা, তুমি তো আমার মান সম্মান থুইতাছ না।
কি আমি কি করছি?
তুমি কি করছো মানে যে জাগর তোমার দাদা যা আসলো তারা যুদ্ধ করছে, আর রাজাকার আসলো যুদ্ধ করছে, তারপরে একটা কোঠা আছে কোঠা, এই কোঠাতে বলে নাই না রে আনকে সেনাবাহিনী চাকরি নিয়ে আইতাছে, টে আছে না মাংনা। তাহলে তুমি তো আনকে বলে যুদ্ধ করো না, আমি তো চাকরি নিয়ে আইতাছি না।
আমার তো সমস্ত ছাড়লাম, গেলাম নি ভারতে গেলাম নি, গে পয়সা আছে নি কিছু না, কি এ ভিতরে নেজা নি তার জানা এ পারে জানাকছে, টাকা পয়সা নাকছে, জাগর টাকা আছে তারা যা হয়েছে তারা মুক্তি হয়েছে, মুক্তি হয়েছে।
হ্যাঁ,
আমার তো বইছে টাকা নিলাম নি।
তাহলে তোমার মানে তো আমি চাকরি করাইতাছি না, কত পড়াশোনা করলাম দা, পড়াশোনা করতে করতে মনে করে আমার ইয়ে এগুলো গা। হ্যাঁ, কি করবো আমি পড়াশোনা করে আমি চাকরি না রে চাকরি নিয়ে গেছি, ক তোমার দাদা কোঠা নাকবো, আমাকে কোঠা কি এর?
হ্যাঁ,
বললাম আমপাড়া কোঠা, ক না কুঠা কুঠা। এখন কি করবো কও? এখন তোমার মানে তোমার চাকরি হইতেছে না, এনে আমার এখন সলিউশন দাও। তুমি তুমি যুদ্ধ করলা না কে রে কও?
এখন যুদ্ধ করার আমি তো টেয়া পাইলাম নি, আমি তো টেয়া পাইলাম নি, আমি তাহলে তো আমি আমি তো টেয়া পাইলাম নি। বেহিটা মুক্তি বাহিনী বেহিটা তুলতেছে, আমি আমি পাইলাম নি নে, আমি তো পাইলাম নি।
তুমি যুদ্ধ করলা না কে কও?
যাওয়ার হয়নি কেউ, ভারত যাওয়ার হয় নাই।
দেখান গাইস, এ দাদা দাদা দেখান ভারত জাহান ডেকে তুমি যুদ্ধ করে নাই, আমার চাকরি হলো না, কি কম কন? এ কুঠা আমার জীবনটা শেষ করলো।